ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে।
ধর্মের নামে ট্যাবলেট বিক্রির মতো প্রতারণার নতুন অভিযোগ উঠেছে, আর সেই অভিযোগের কেন্দ্রবিন্দু এবার ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তন। সকালেই সেখানে বিএনপি আয়োজিত এক কর্মশালায় মুখ খুললেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সরাসরি নাম না করে ইঙ্গিত করলেন, একটি রাজনৈতিক শক্তি নাকি জনগণকে জান্নাতের লোভ দেখিয়ে ভোট চাইছে।
এই কথাটা তো আমাদের ধর্ম ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়ে গেল।
সালাউদ্দিনের ভাষায়, ধর্ম ব্যবসায়ীরা বলছে একটি মার্কায় ভোট দিলেই নাকি সোজা জান্নাত, কিন্তু ইহকালে মানুষের জীবন কেমন চলবে সে বিষয়ে তাদের কোনো কথাই নেই। তার দাবি, ধর্মকে হাতিয়ার বানিয়ে রাজনৈতিক ট্যাবলেট বিক্রির এই পরিকল্পনা এখনই জনগণের সামনে উন্মোচিত করা প্রয়োজন।
পারফেক্ট ব্লেন্ডার ফ্রেশ মশলা, ভালোবাসার স্বাদ অটুট থাক।
অনুষ্ঠানে তিনি আরও বলেন, বিএনপি কখনো ধর্মের নামে প্রতারণা করে না, আর করতে চায়ও না। বরং বিএনপি দিতে চায় শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে জাতীয় পুনর্গঠনের বাস্তব পরিকল্পনা। এসব নিয়ে দল ইতোমধ্যেই কাজ শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে ঘিরে যেসব অপপ্রচার চলছে তার জবাব দিতে ছাত্রদলকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানান সালাহউদ্দিন আহমেদ। তিনি স্মরণ করিয়ে দেন, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা, সিপাহী জনতার আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার ইতিহাস। এদিকে বিএনপি জানিয়েছে, ক্ষমতায় গেলে শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া, ফ্যামিলি ও কৃষক কার্ড, কর্মসংস্থানসহ আটটি খাতে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে ধারাবাহিক কর্মশালা চালাবে আগামী তেরো ডিসেম্বর পর্যন্ত। এতে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ওলামা দলসহ সহযোগী সংগঠনগুলো অংশ নেবে। আঞ্জুম হক আরবি, Nagorik Protidin.